হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু এখন টেডি পাচ্ছেন মাত্র 500 টাকায়। Rizvi Online Shopping 500 টাকায় টেডি দিচ্ছে। কথাটা কি সত্যি তাই মনে হয়? আসলে সত্যি না। এরকম প্রতারণার ঘটনা রেগুলার ঘটতেছে। আমাদের অনেক কাস্টমার আমাদেরকে বলতেছে যে Rizvi Online Shopping এর নামে আপনাদের দেখলাম 500 টাকায় টেডি বিক্রি করতেছেন, 1000 টাকায় টেডি বিক্রি করতেছেন, 300 টাকায় টেডি বিক্রি করতেছেন। আরে ভাই, এত বড় প্রোডাক্টটা কি 300 টাকায় বিক্রি হয়? এটা তো নর্মাল কমন সেন্স। যারা এই লোভে পড়ে 300 টাকা দিয়ে মাইর খান আর আমাদের কোম্পানির নাম যারা ইউজ করে, এখন আমি কাদেরকে বোকা বলবো বা কাদেরকে বাটপার বলবো আমি জানি না, বাট আমি সবাইকে এটাই বলবো যে আপনারা সবাই সাবধান থাকবেন এই বিষয়গুলো থেকে, যে একটা দামি এক্সপেন্সিভ প্রোডাক্টকে 300 টাকায় বা ডেলিভারি চার্জের মূল্যে দিয়ে দিচ্ছে আর আপনারা সহজেই সেটা বিশ্বাস করতেছেন। তো আমার কাছে আজকে সকালবেলা একটা যে কেস আসছে, সবসময় যে কেসগুলো আসে সেটা হচ্ছে ছবির ভিতরে Rizvi Online Shopping এর নাম লেখা থাকে, সেটা 300 টাকা, 500 টাকা বা 1000 টাকা বা 1500 টাকা বা 2000 টাকা এরকম টাকায় বিক্রি প্রলোভন দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে, বিকাশে টাকা নিয়ে তারপর ব্লক করে দেওয়া হয়, সাধারণত যে কেসগুলো ঘটে। তো এইবার আজকে যে কেসটা আমি পাইছি, এই কেসটা আরো ইউনিক, এতটাই ইউনিক যে আমরা আপনাদের যাতে ট্রাস্টনেসটা আমরা নিতে পারি এই জন্য আমরা পকেটের টাকা খরচ করে কোম্পানি কি করে, কলার টিউন করে, কাস্টমার কেয়ার করে, সমস্ত কিছু সেট আপ করে। তো এখন আমি জানি না সে প্রতারক না সে কি, আমি জানি না, বাট তার নাম্বারে আমাদের কোম্পানির যে হটলাইন আছে, আমাদের কোম্পানির হটলাইনের যে নাম্বার, সেই নাম্বারে যে রিংটোন বাজে, যে Rizvi Online Shopping আপনাকে স্বাগতম, আপনার প্রোডাক্টটা সম্পর্কে আমাদের একজন আপনাকে বিবরণী দিয়ে জানাবে, এইটা পর্যন্ত সে কপি করে ফেলছে। তাহলে ভাবতে পারতেছেন যে আসলে মানুষ কি পরিমাণ কোথায় চলে গেছে। আমি জানি না ফোন রিসিভ করবে কিনা, আমি ফোন নাম্বারটা পাইছি, আমি আপনাদের সামনাসামনি ফোন দিব বলে রেখে দিছি। তো আমি আপনাদের সবার সামনেই ফোন দিচ্ছি, দেখি কি হয়। তো দেখি এখন কি হয়। হ্যাঁ, কি কলার টোন বাজে আপনারা খেয়াল করবেন। এই যে দেখেন, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম, Rizvi Online Shopping এ আপনাকে স্বাগতম। ভবিষ্যৎ অনুসন্ধানে আপনি যে নম্বরটিতে কল করেছেন তা ব্যস্ত আছে।
এই যে ফোনটা কিন্তু কেটে দিচ্ছে, নাম্বারটা খেয়াল করেন। এই নাম্বারটা কিন্তু আমাদের অফিসিয়াল কোনো নাম্বার না, আমাদের অফিসিয়াল একটাই নাম্বার, সেটা হচ্ছে আমাদের আপনারা সবসময় যে নাম্বারটা দেখেন সেটাই কিন্তু আমাদের একমাত্র অফিসিয়াল নাম্বার। এই যে Rizvi Online Shopping এর যে নাম্বারটা, নাম্বারটা কই থাকে, এই যে এটা Rizvi Online Shopping এর একমাত্র নাম্বার 01772666820। তো সবাই অবশ্যই খেয়াল রাখবেন জানো আপনারা অর্ডার করার আগে এই নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে যদি টাকা পাঠান Rizvi Online Shopping এর নাম করে, তাহলে কিন্তু সেটার দায়ভার কোম্পানি নিবে না। অবশ্যই এই নাম্বারটা দেখবেন এবং কোম্পানির পেজটা ভেরিফাই করবেন এবং কোম্পানির যে লোগো, কোম্পানির লোগো এইটা হোয়াইট একটা আর এই ব্ল্যাক কালার একটা, এই লোগোগুলো অবশ্যই খেয়াল করে ভেরিফাই করে তারপর কোম্পানিতে অর্ডার করবেন। আর আমরা 300 টাকার বেশি প্রোডাক্টের কোনো চার্জ নেই না, ওনলি 300 টাকা ডেলিভারি চার্জ নেওয়ার পরে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন ঈদের মধ্যে টেডি বিয়ার, তারা অবশ্যই দেরি না করে অর্ডার করে ফেলুন। Rizvi Online Shopping আপনাদের সাথে সবসময় আছে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য এবং খুব সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট কিন্তু এখন Rizvi Online Shopping এর কাছে আছে। শুধু টেডি বিয়ার না, টেডি বিয়ার ছাড়াও অনেক সুন্দর সুন্দর ডল, অনেক সুন্দর সুন্দর মিকি মাউস থেকে শুরু করে অনেক দামি দামি মাস্কট কিন্তু এখন Rizvi Online Shopping এ পাওয়া যাচ্ছে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতারণা হওয়া থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।